22শে জানুয়ারি 2024 সালে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, এটা আমরা সকলেই জানি। এবার এই ram mandir গড়ে ওঠার পিছনে যে দীর্ঘ কয়েকশো বছরের যে আন্দোলন, দীর্ঘ কয়েকশো বছরের যে বিভিন্ন কাহিনী রয়েছে, সেটাকে আমরা ছোঁয়ার চেষ্টা করব এই ভিডিওর মধ্য দিয়ে। বেশ, তবে শুরুটা তাহলে করি স্বাধীনতার পরবর্তী সময় থেকে। 1949 সালের একটি দিনে জানা গেল যে অযোধ্যার তৎকালীন ফৈজাবাদের বাবরি মসজিদের মধ্যে কেউ বা কারা RAM LALA এবং সীতার মূর্তি ফেলে গিয়েছে। সেই নিয়ে তো বিতর্ক দানা বাঁধলো এবং তারপরে সেখানে uttar pradesh সরকারের পক্ষ থেকে, তখন uttar pradesh এর মুখ্যমন্ত্রী ছিলেন গোবিন্দ বল্লভ পান্ত, uttar pradesh সরকারের পক্ষ থেকে সেখানে 144 ধারা জারি করা হলো। এবং একই সঙ্গে জানা যায় যে বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন এবং ভক্তরা তারা কিন্তু সেখানে পূজা অর্চনা শুরু করে দিলেন। তৎক্ষণাৎ uttar pradesh সরকারের থেকে এও ঘোষণা করা হলো যে বাবরি মসজিদের যে জমি তা বিতর্কিত, তাই এই মসজিদে তালা পড়ে গেল। একই সঙ্গে সেই মসজিদের জনগণের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি হলো। এটা এই শুরু হলো স্বাধীনতার পরবর্তী বাবরি মসজিদের জমিকে কেন্দ্র করে বা ram mandir বা এই যে পুরো অযোধ্যাকে কেন্দ্র করে বা ফৈজাবাদকে কেন্দ্র করে যে বিতর্ক, সেটা ধুমায়িত হওয়া। এরপরে 80-র দশকে এসে বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু মহাসভা, এই বিভিন্ন সংগঠনগুলোর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে এবারে রাম জন্মভূমি আন্দোলন বা রাম মন্দিরের যে বিষয়টা, সেখানে আমাদের এগোতে হবে এবং রাম জন্মভূমিতেই ram mandir প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ তারা বিশ্বাস করেন যে ফৈজাবাদে যেখানে বাবরি মসজিদ রয়েছে, সেই বাবরি মসজিদে যে জমি, সেখানে একসময় রামের জন্ম হয়েছে, এটা ছিলেন রামের গর্ভগৃহ, ফলে সেইখানে ram mandir প্রতিষ্ঠা করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমরা জানি 1987 সালের 25শে জানুয়ারি থেকে ভারতবর্ষের মানুষের সামনে চলে আসলো এক অসাধারণ সিরিয়াল, সেটা হলো রামায়ণ, রামানন্দ সাগরের রামায়ণ। আমরা যারা লকডাউন দেখেছি, যে লোকজনকে সরকারের পক্ষ থেকে লকডাউন ঘোষণা করে বাড়িতে থাকতে হয়েছে বাধ্য হয়ে, আমরা বিভিন্ন বড় গুরুজনদের কাছে গল্প শুনেছি বা বিভিন্ন পত্রপত্রিকায় পড়েছি যে 1987 সালে শুরু হওয়া এই রামায়ণ দেখার জন্য, অর্থাৎ যেদিন যেদিন রামায়ণের এই এপিসোড টেলিকাস্ট হতো সেই দিন নাকি সারা ভারতবর্ষ জুড়ে এরকম অঘোষিত লকডাউন দেখা দিত। অর্থাৎ ট্রেন সময় চলতো না, বাস সময় চলতো না, মিটিং থাকলে সেটাকে আরেকটু পিছিয়ে দেওয়া হতো, কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে সেটাকে আগে বা পরে করে নেওয়া হতো, রাস্তাঘাট ফাঁকা হয়ে যেত। এই রামানন্দ সাগরের রামায়ণ বিপুল জনপ্রিয়তা লাভ করে ভারতবর্ষে এবং এটি 78টা এপিসোডে হয়েছিল। এটা শেষ হয়েছিল 1988 সালের 31শে জুলাই।
এর পরপরই আমরা জানতে পারি যে 1989 সালে ভারতীয় জনতা পার্টি, যার জন্ম হয় 1980 সালে, সেই ভারতীয় জনতা পার্টির পালামপুর কনফারেন্সে একটা রেজলিউশন নেওয়া হয় যে আমরা এবার থেকে রাম জন্মভূমি আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব এবং প্রয়োজনে আমরা ram mandir করেই ছাড়বো, এর থেকে পিছিয়ে আসার কোনো জায়গা নেই।
किया कि जिस समय मैं राम जन्मभूमि के बारे में भारतीय जनता पार्टी का दृष्टिकोण देश के सामने रखूं और उनको कहूं कि आप उस मंदिर के निर्माण में पूरा सहयोग दीजिए।
তারপরে 1990 সালের 25শে সেপ্টেম্বর, তার আগে তার সঙ্গে সঙ্গেই লালকৃষ্ণ আডবাণী, তৎকালীন bjp সভাপতি, তিনি ডাক দেন যে রথযাত্রা চালু হবে। রথযাত্রা, এই রথযাত্রাটাকে তিনি এইভাবেই দেখান যে রামের যে রথ, সেই রথ হিসেবেই এই বার্তাটা পৌঁছে দিতে হবে। এবং সেই রথযাত্রা চালু হয় গুজরাটের সোমনাথ মন্দির থেকে 1990 সালের 25শে সেপ্টেম্বর। এবং সেই রথযাত্রা 16টা রাজ্য প্রদক্ষিণ করে, কিন্তু সেটাকে প্রথম বাধা দেন বা সেই রথযাত্রা প্রথম বাধা পায় 1990 সালেরই 22শে অক্টোবর বিহারের সমস্তিপুরে। তৎকালীন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের প্রশাসন লালকৃষ্ণ আডবাণীকে গ্রেপ্তার করে এবং রথযাত্রা বাধাপ্রাপ্ত হয়। যদিও পরে সেই রথযাত্রা হয়েছিল, কিন্তু রথযাত্রাকে কেন্দ্র করে বিপুল জনপ্রিয়তা লাভ করে এবং তার ফল অবশ্য পরবর্তী লোকসভা নির্বাচনেই মেলে, যেখানে 1991 সালের লোকসভা নির্বাচনে দেখা যায় bjp র আসন সংখ্যা 85 থেকে বেড়ে 120 হয়ে গিয়েছে। একই সঙ্গে সারা দেশে তাদের ভোট প্রাপ্তি 11% থেকে বেড়ে 20% হয়ে গিয়েছে। ফলে রাম জন্মভূমি আন্দোলন সেই 90 দশক থেকেই bjp কে কিন্তু ভোটের বাক্সে ডিভিডেন্ড দিয়ে আসছে, সেটা শুধুমাত্র বর্তমানের কথা নয়। এরপরে 1992 সালের 30শে অক্টোবর বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে করসেবকদের নিয়ে জড়ো করা হয় যে তারা বাবরি মসজিদকে গুঁড়িয়ে দেবেন বা সেইখানে তারা রাম মন্দিরের প্রতিষ্ঠা করবেন, এইরকম দাবি তুলে করসেবকরা জমা হতে শুরু করে। তারপরে আসে সেই দিনটা, ঐতিহাসিক দিন, ভারতবর্ষের রাজনীতিক, সমাজনীতিক সব দিক থেকে, সেটা বিখ্যাত বা কুখ্যাত যে কোনো কারণেই হোক না কেন, ভারতবর্ষের রাজনীতির অন্যতম একটা মনে রাখার মতো দিন 6ই ডিসেম্বর 1992 সাল, যেদিন করসেবকদের তোড়ে আর কোনো কিছু অস্তিত্ব থাকেনি বাবরি মসজিদের। সন্ধে 6টার সময় বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী 1992 সালের 6ই ডিসেম্বরের সন্ধে 6টার সময় বাবরি মসজিদের শেষ ইটটাও হয়ে যায়, শেষ ইটটাও সরিয়ে দেওয়া। তারপর থেকে শুরু হয় এই বাবরি মসজিদকে কেন্দ্র করে মামলা, একাধিক পিটিশন হয় আদালতে। তারপর আদালতের নির্দেশে 2003 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সেখানে সমীক্ষা করা হয় এবং তারা রিপোর্ট দেন, কিন্তু সেই রিপোর্ট সুন্নি ওয়াকফ বোর্ড মানতে চায়। তারা চলে আসেন এলাহাবাদ হাইকোর্টে। 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট তাদের রায় স্পষ্ট করে ওই বিতর্কিত জমিকে তিনটে ভাগে ভাগ করে দিতে বলে, কিন্তু এতেও তিন পক্ষই রাজি হন। তারপরে তারা চলে আসেন সুপ্রিম কোর্টের দুয়ারে। দীর্ঘদিন মামলা চলতে থাকে। তারপর অবশেষে 2019 সালের 9ই নভেম্বর সুপ্রিম কোর্টের বিশেষ সাংবিধানিক বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন ভারতবর্ষের তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, বিচারপতি এস.এ. বোবদে, বিচারপতি বা বর্তমানে যিনি ভারতবর্ষের প্রধান বিচারপতি ডক্টর DY Chandrachud, বিচারপতি এস আব্দুল নাজির, বিচারপতি অশোক ভূষণ, এই 5 সদস্যের বিশেষ সাংবিধানিক বেঞ্চ রায় দিয়ে জানিয়ে দেয় যে বাবরি মসজিদের যে বিতর্কিত জমি, সেই জমিতে ram mandir তৈরি করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে বা ram mandir তৈরি করা যেতে পারে, তাতে আর কোনো বাধা নেই। এবং সরকার অযোধ্যাতে সুন্নি ওয়াকফ বোর্ডকে 5 একর জমি তুলে দেবে মসজিদ নির্মাণের জন্য। তারপরের ঘটনা বলি, আমাদের অনেকেরই জানা, বা বলা ভালো আমরা সবাই জানি, 2020 সালের 5ই অগস্ট ভূমি পুজোর করেছিলেন narendra modi, রাম মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল। তারপর এই 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। সব মিলিয়ে সেই 90-এর দশক থেকে রাম জন্মভূমি আন্দোলন bjp কে ডিভিডেন্ড দিয়ে আসছে। এবং মাথায় রাখতে হবে, ওই 90 সালেই কিন্তু ভিপি সিং এর সরকার মন্ডল কমিশনের সমস্ত সুপারিশ মেনে নেবে বলে জানিয়েছিল। অর্থাৎ মন্ডল ভার্সেস কমন্ডলের এই যে রাজনীতি, অর্থাৎ bjp এই যে কমন্ডলের যে রাজনীতি করছে, সেই রাজনীতি 90-এর দশক থেকেই তাদের সুবিধে দিয়ে আসছে, তাদের রেজাল্ট দিয়ে আসছে। এবং এমনটা মনে করার কোনো কারণ নেই যে এবারেও তারা ফলাফল পাবেন না, ফলাফল পাবেন, এটাই প্রত্যাশিত। কিন্তু শেষে আমাদের একটাই প্রশ্ন থাকছে, সেটা হল বারবার বা কোনো একটি ইস্যু হবে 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 করে যে ডিভিডেন্ডটা পাওয়া যায়, সেটা হয়ে গেলে পরে কি সেইটাকে ভাঙিয়ে আর বেশি দিন ডিভিডেন্ড পাওয়া যায়? অর্থাৎ এই ram mandir এতদিন ছিল হবে হবে হবে, কিন্তু এবার তো প্রতিষ্ঠা হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল, এরপরেও কি ডিভিডেন্ড পাওয়া যাবে? এক্ষেত্রে দুটো ব্যাখ্যা আছে। একটা অংশের বক্তব্য যে ram mandir তো এখনো তৈরি হয়নি, শুধুমাত্র ওই গর্ভগৃহে RAM LALA কে প্রতিষ্ঠা করে দিচ্ছেন এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেটা লোকসভা নির্বাচনকে সামনে রেখে, অর্থাৎ আগামী দিনে যখন পুরো স্ট্রাকচার নির্মাণ হয়ে যাবে রাম মন্দিরের প্রায় আরো 3-4 বছর পরে, ফলে সেইখানেও bjp একটা ডিভিডেন্ড পেতে পারে, সেখানে তাদের একটা সুযোগ রয়েছে। আর আরেকটা অংশের মতে যে এটা অনেকটা গাজর ঝোলানোর মতো, গাজরটা এগোচ্ছে আপনিও এগোচ্ছেন, কিন্তু গাজরটা যেদিন খাইয়ে দেওয়া হবে আপনি আর এগোবেন না। তো সেরকম ভাবে এই ram mandir এ RAM LALA র প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে বা রাম মন্দিরের উদ্বোধন হয়ে যাচ্ছে, ফলে তারপর পরে কিন্তু এই ইস্যুটা খুব একটা কাজে লাগবে না। আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে জানান কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় করাটা জরুরি ছিল, তাহলে লাইক করতে ভুলবেন না। আর যদি মনে হয় না ভালো হয়নি, কি দরকার ছিল এসব বলা, তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে।